সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমি যারা আপনাদের যারা রান্নাঘর আজকে আপনার জন্য নিয়ে চলে এসেছি একটি বনরুটি তৈরি রেসিপি নিয়ে আর আমি সেটি তৈরি করবো রকম মাইক্রোভেন ছাড়া এবং বেগ ছাড়া তো চলুন চলে যাই মূল রেসিপিতে এখানে নিয়ে নিয়েছি একটি বোল বোলে নিয়ে নেব দুধ এখানে আমি এক কাপ দুধ নিয়েছি আর নিয়েছি এক চা চামচ ইস্ট ইস্টটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবারেতে দিয়ে দেব তিন টেবিল চামচ মতো চিনি চিনি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চিনিটা একটু মিশিয়ে নিতে হবে মেশানো হয়ে গেছে এবার এটাকে আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব ইস্ট যাতে অ্যাক্টিভ হয়ে যায় চলে এলাম পাঁচ মিনিট পর ইস্টটা আমার অ্যাক্টিভ হয়ে গেছে এবারতে দিয়ে দিব অল্প একটু লবণ হাফ চামচ মতো লবণ আছে আর দিয়ে দেব দুই টেবিল চামচ মতো সাদা তেল সাদা তেল দিয়ে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবারেতে দিয়ে দেবো ময়দা এখানে আমার টোটাল দু কাপ ময়দা আছে ময়দাটা আমি একবারই দেবো না আমার কতটা প্রয়োজনে পড়বে মানে লাগবে সেই অনুযায়ী ময়দাটা ব্যবহার করব তাই আমি আস্তে আস্তে অল্প অল্প করে দিয়েছি আমার পুরো ময়দাটা লেগে গেছে আপনাদের কমও লাগতে পারে বেশিও লাগতে পারে তো এখানে ময়দাটা দেওয়ার পর চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবার হাতের সাহায্যে এটাকে ভালোভাবে মাখতে থাকতে হবে একটু সময় নিয়ে মাখতে হবে এবারেতে দিয়ে দেবো অল্প একটু তেল যখন দেখবেন যে মাখার সময় হাতে এভাবে লেগে আসবে মানে খুব স্টিকি নরম হয় তো ডোটা তো হাতে যখন এভাবে লেগে যাবে তখন হাতে একটু তেল মাখিয়ে নেবেন দেখবেন হাতে আর লাগবে না মাখানো হয়ে গেছে আমার এবার আমি ডোটার ওপরে একটু তেল মাখিয়ে রাখলাম যাতে ড্রাই আউট না হয়ে যায় এবার এটাকে এক ঘন্টা মতো রেস্টে রেখে দেব এক ঘন্টার পর চলে এসে দেখছেন ফুলে ডাবল হয়ে গেছে মানে আমার ইস্ট খুব ভালো কাজ করেছে এবার হাতের সাহায্যে একটু সময় নিয়ে এটাকে মাখতে হবে মসৃণ করে নিতে হবে দেখছেন কত সুন্দর মোলায়েম হয়ে গেছে এরকমভাবে তৈরি করে নিতে হবে রোটাকে এবার হাতের সাহায্যে একটু এটাকে চাপ দিয়ে দিয়ে আমার প্রেস করে করে বড় করে নেব এবার বেলনির সাহায্যে এটা বেলতে থাকবো খুব পাতলা কিন্তু বেলা যাবে না একটু মোটা করে বেলতে হবে দেখি বুঝতে পারছেন কতটা মোটা রেখেছি আমি এবার একটা কাটারের যেটা কেটে নিতে হবে আমার কাছে কাটার ছিল না আমি বাটি ইউজ করেছি এখানে আপনার গ্লাস বাটি বা কোনো ঢাকনা যেটা আপনাদের মানে সুবিধা হাতের কাছে অ্যাভেলেবেল সেটা দিয়ে আপনারা কেটে নেবেন আর যেরকম সাইজে কাটবেন সেই রকম কাটার নেবেন তা আমি এটা বাটি দিয়ে সুন্দর করে মধ্যম সাইজে করে কেটে নিয়েছি আমার সবগুলো কাটা হয়ে গেছে এবার একটা বাটার পেপার নিয়েছি যেটা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি সেটার উপরে এলো আমি নিয়ে দেব অত পরবর্তীতে লেগে যাওয়া সম্ভব থাকে তাই এবার চলে যাবো ফ্রাই করতে আমি পনেরো মিনিট কিন্তু রেস্টে রেখেছিলাম তারপর ফুলে ডাবল হয়ে গেছে আবার এবার তেল গরম করতে বসেছিলাম কড়াইতে আস্তে একবারে লো হিটে থাকবে এবার আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে হাইটে কিন্তু দেওয়া যাবে না হাইটে ভাজলে উপরটা তো লাল হয়ে যাবে বাট ভেতরটা কাঁচা থেকে যাবে তো এইভাবে সময় নিয়ে আমি ভেজে নিয়েছি এবার আমি এগুলো উঠিয়ে নিব। এইভাবে সবগুলো ভেজে নিয়েছি দেখলেন তো কত সহজ ওভিন ছাড়া আমি তৈরি করে নিলাম রুটি আর কতটা সফট রয়েছে সেটা আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি দেখে নিশ্চয় ফিল করতে পারছেন তো আজকে এই পর্যন্তই চলে আসবো পরবর্তী পর্বে নতুন পুনরাসি বেনিয়ে যতদিনের মতো আল্লাহ হাফেজ